আল্লাহ পাক তার পবিত্র কোরআন শরীফের দুই নম্বর সূরা বাকারার একুশ নম্বর আয়াতে বলেন, হে মানুষ, স্বয়ং প্রতিপালকের উপাসনা করো যিনি তোমাদের এবং তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করেছেন, সম্ভবত তোমরা মুত্তাকি হতে পারো। দুই নম্বর সূরা বাকারার বাইশ নম্বর আয়াতে বলেন, যিনি পৃথিবীকে তোমাদের জন্য বিছানা, পৃথিবীটা বিছানা হান্ড্রেড পার্সেন্ট সত্যি, ও আকাশকে ছাদ স্বরূপ করেছেন এবং আকাশ থেকে বাড়ি বর্ষণ করে ও তদ্বারা অর্থাৎ তা দিয়ে তোমাদের জীবিকার জন্য ফলমূল উৎপাদন করেন। সুতরাং জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ দাঁড় করো না। আপনারা তো দেখেন তাই না, যে আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই চাঁদ, একটাই সূর্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক। পৃথিবীর প্রত্যেকটা মানুষ মাথা দিয়ে চিন্তা করে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ চোখ দিয়ে দেখে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ কান দিয়ে শ্রবণ করে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ নাক দিয়ে ঘ্রাণ নেয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষ মুখ দিয়ে কথা বলে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ হাত দিয়ে ধরে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ পা দিয়ে চলে, পৃথিবীর প্রত্যেকটা মানুষের রক্ত লাল। Equal, there is no difference man to man, but some man makes difference man to man. মানুষের সাথে মানুষের কোনো মৌলিক পার্থক্য নাই, কিন্তু কিছু মানুষ বিভ্রান্তিতে ফেলে, তারা মানুষের সাথে বিভেদ সৃষ্টি করে। ক্লিয়ার? যেমন কোরআনে বলা আছে অন্য আয়াতে যে সকল মানুষ ছিল একই উম্মতভুক্ত, পরে তারা মতভেদ সৃষ্টি করে বিভিন্ন দলে বিভক্ত হয়েছে। আমি আল্লাহ আমার পূর্ব ঘোষণা থাকলে এগুলো হতো না। অতএব সবাইকে সমানভাবে জানতে হবে আর সত্যের প্রতিযোগিতা করতে হবে, এটা কোরআনের কথা। কিন্তু কিছু ধর্ম ব্যবসায়ী আছে, এরা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, মারামারি করে, খুনোখুনি করে, তাই না? তাদের কঠিন অবস্থা হবে। আচ্ছা, এবার আমরা চলে যাব দুই নম্বর সূরা বাকারার তেইশ নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, আমার বান্দার উপর অবতীর্ণ বিষয়ে, আমার বান্দা বলতে কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়েছে আর কি, আমার বান্দার উপর, আমার বান্দার উপরে অবতীর্ণ বিষয়ে তোমাদের যদি কোনো সন্দেহ থাকে তবে উহার অনুরূপ কোনো সূরা আনয়ন করো এবং আল্লাহ ব্যতীত তোমাদের সাক্ষীদের আহ্বান করো যদি তোমরা সত্যবাদী হও। যদি তোমাদের যোগ্যতা থাকে তাহলে তোমরা এর একটা করে দেখাও যদি পারো, কিন্তু তোমরা পারবা না।
দুই নম্বর সূরা বাকারার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যদি তোমরা তা না পারো এবং কখনোই পারবা না, তবে সেই আগুনকে ভয় করো, মানুষ ও পাথর হবে যার ইন্ধন, যা কাফিরদের জন্য প্রস্তুত রয়েছে। দুই নম্বর সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুসংবাদ দাও। তাহলে সুসংবাদটা দেখি কাদের জন্য আসছে, চিঠিটা কার জন্য আসছে দেখি। আল্লাহ বলেন যে সুসংবাদ দাও, এটা হচ্ছে দুই নম্বর সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াত। তাহলে সুসংবাদ দিলাম, কাদের দেব? যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, নিশ্চয়ই তাদের জন্য সেই জান্নাত যার পাদদেশ দিয়ে নদী প্রবাহিত। যখনই তাদের ফলমূল খেতে দেওয়া হবে তখনই তারা বলবে, এটা আমাদেরকে পূর্বে জীবিকা রূপে দেওয়া হতো। অনুরূপ তাদের ইচ্ছানুরূপ ফল দেওয়া হবে এবং তথায় তাদের জন্য পবিত্র রমণী রয়েছে, অধিকন্ত তথায় তারা স্থায়ী হবে। তাহলে সুসংবাদ দাও, ভালো করে খেয়াল করবেন, সুসংবাদ দাও কাদের? যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করে। এখন আমার কথা হচ্ছে যে এই যে পৃথিবীতে, যেহেতু আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, তো তো এই যে পৃথিবীতে যে চার হাজার তিনশো পনেরোটা ধর্ম বা পাঁচ হাজার ধর্ম আছে, এরা সবাই কিন্তু সৃষ্টিকর্তা বিশ্বাস করে, এরা বিশ্বাস করে না তা না, কিন্তু এইটা নিয়ে আবার ধর্ম ব্যবসায় ধোঁকাবাজি করে। ঠিক আছে, এটা ঠিক না, কিন্তু তারা করে যাচ্ছে, কেন করে আমি জানি না। পাঁচ মিনিট হয়েছে না? আচ্ছা, এবার আসেন দুই নম্বর সূরা বাকারার ছাব্বিশ নম্বর আয়াতে। এখানে আল্লাহ বলেন, আল্লাহ মশা বা তদবকাত তার চেয়ে ক্ষুদ্র বস্তুর উপমা দিতে সংকোচ বোধ করে না। সুতরাং যারা ঈমান এনেছে তারা জানে যে এ সত্য উদাহরণ তাদের রবের কাছে থেকে এসেছে। কিন্তু কাফেররা বলে, আল্লাহই কি অভিপ্রায়ে এমন একটি উদাহরণ দিয়েছেন? এর দ্বারা অনেকেই তিনি বিভ্রান্ত করেন, আবার বহু লোককে হেদায়েত দান করেন। বস্তুত ফাসিক ব্যতীত কাউকে তিনি বিভ্রান্ত করেন না। যারা নিজেকে নিজেই ধ্বংস করে দিয়েছে দেখ, আর যারা নিজেরা নিজেদেরকে ভালো করবে সেটা কল্যাণ তারই জন্য। আচ্ছা, এবার আমরা আলোচনা করব দুই নম্বর সূরা বাকারার সাতাশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, যারা আল্লাহর সাথে দৃঢ় প্রতিশ্রুতি করার পর তা ভঙ্গ করে এবং যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ আদেশ করেছেন তা ছিন্ন করে আর দুনিয়ায় অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তারাই ক্ষতিগ্রস্ত। কারা ক্ষতিগ্রস্ত? যারা দুনিয়ায় অশান্তি সৃষ্টি করে। একটা গল্প বলি। ঢাকার শহরের একটা বড় মার্কেট, বিশাল মার্কেট। তো সেই বিশাল মার্কেটের একজন দারোয়ান ওই এদিকে রাস্তা এদিকে রাস্তার মোড়ে বসে থাকে। বলে যে এই গলির মধ্যে গাড়ি ঢোকাবেন না। তো বলে যে গাড়ির মধ্যে ঢোকাবো না, আমি তো মালের মাল নেব, আমার এখানে পাঁচ লাখ টাকার মাল আছে, বিশাল মাল, তো এগুলো আমি কয়বার আনবো? রিক্সাটা নিয়ে একবার নিয়ে যাবো না, গাড়ি ঢুকতে পারবে না। এই নিয়ে লাগছে তর্ক। তো যেহেতু ওই দারোয়ান ওই জায়গার স্থায়ী, পাঁচ ছজন চান্দু চলে আইছে। এই তো আজকে হলো তিন এগারো পঁচিশ, এই গত মাসের ঘটনা, গত এই অক্টোবর পঁচিশের ঘটনা। তো আমি আবার সেখানে দাঁড়াই গেলাম, আমি আবার ভিডিও করলাম, ভিডিওটা আমার চ্যানেলে আছে, ভিডিওটা আমার চ্যানেলে আছে। তো চার পাঁচজন কেন, দশ বারো জন ওই দারোয়ানের পক্ষে। অথচ যে লোকটা মাল নেবে সে তো আর অন্যায় কিছু বলে নাই যে ভাই আমার অনেকগুলো মাল, আমি মুহূর্তের মধ্যে যাবো আর মালগুলো নিয়ে চলে যাব, এই তো কথা। বলে না রিক্সা ঢুকতে দেওয়া হবে না, রিক্সা লাগবে দিচ্ছে, আমার টাকা দাও, আমার আনছো। তাহলে ওই লোকটার দুই দিকেই লস। তো দাঁড়া বলে না যাইতে দেবো না। তো দাঁড়ার পক্ষে অনেক লোক এসে গেছে অন্যায়ভাবে, এই লোক তো দোষের কিছু বলে নাই, তো অন্যায়ের পক্ষে ভারী লোক। তো এর মধ্যে একজন বুড়া লোক, বুড়া কালো চিকন চাকন, আমার ভিডিও আছে পিছনে, যদি আপনারা দেখতেন তো দেখবেন না হয়তো। এর ভিতরে আপনার ই ওই বুড়া লোকটা বলতেছে কি জানেন, আরে লোক আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, মানে সবাই যাতে তারা আক্রমণ করে এবং আওয়ামী লীগ বলে তাদের মাইরে ফেলে। কি সাংঘাতিক! আমি কিন্তু রেকর্ডিং করতেছি, আমার কিন্তু আমি ওই যে নাইট দিয়ে মানে অন্ধকার করে, তো মোবাইলটা তো কোথায় রাখছি, মোবাইলটা এর মধ্যে নাই, নাইট দিছি তো, নাইট দিলে পরে বোঝা যায় না, মানে কিছু সিক্রেট ব্যাপার আছে মোবাইলের, অন্ধকার অন্ধকার করা আছে, কিন্তু মনে হবে যে মোবাইলটা অফ, কিন্তু আসলে রেকর্ডিং হচ্ছে।
টেকনিক্যালি আমি সেই ভিডিও করে ফেলাইছি, হুম, সেটা আমার অলরেডি ভিডিও আছে, যদি আপনারা দেখেন পিছনে যায়। হ্যাঁ, তো কসে আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ, ধর ধর শালারে ধর। তার চুল পাকছে, চামড়া ঢেলেইছে, হ্যাঁ, সমস্যাটার সমাধান করতে পারতো, কিন্তু দেখলাম যে এই দুর্নীতির পক্ষে নাইনটি পার্সেন্ট লোক না, তার চেয়ে বেশি লোক দুর্নীতির পক্ষে। আর একটা ইয়াং ছেলে আছে, অল্প দাড়ি, সে আরও বেশি ক্যাপসে। আমি দেখে অবাক হয়ে গেলাম। কিন্তু ওদের দেখা যায় মানুষের মতো, কিন্তু আসলে ভিতরে তো জানোয়ার। এই জন্য আর কিছু বললাম না, আমি চলে আসলাম। যাই হোক, তাহলে আমরা দেখলাম দুই নম্বর সূরা বাকারার সাতাশ নম্বর আয়াত। দুই নম্বর সূরা বাকারার সাতাশ নম্বর আয়াত, যারা আল্লাহর সাথে দৃঢ় প্রতিশ্রুতি করার পর তা ভঙ্গ করে এবং যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহর আদেশ করেছেন তা ছিন্ন করে, তারা দুনিয়ায় অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তারাই ক্ষতিগ্রস্ত। এবার আমি আলোচনা করব দুই নম্বর সূরা বাকারার আঠাশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, কিরূপে আল্লাহকে তোমরা অস্বীকার করো। এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, ইন্টারোগেটিভ চিহ্ন। দুই নম্বর সূরা বাকারার আঠাশ নম্বর আয়াতে, কিরূপে আল্লাহকে তোমরা অস্বীকার করো অথচ তোমরা ছিলে মৃত, তিনি তোমাদেরকে প্রাণ দিয়েছেন, আবার তোমাদের মৃত্যু ঘটাবেন এবং পুনরায় জীবন্ত করবেন। ভালো করে শোনেন, কিরূপে তোমরা অস্বীকার করো অথচ তোমরা ছিলে মৃত, তিনি তোমাদেরকে প্রাণ দিয়েছেন, আবার তোমাদের দৃঢ় মৃত্যু ঘটাবেন এবং পুনরায় জীবন দান করবেন। পুনরায় জীবন দান করা মানে কি? পুনর্জন্ম। পুনরায় জীবন দান করা মানে কি? পুনর্জন্ম, তাই তো? তোমাদের তারই দিকে ফিরতে হবে, অর্থাৎ আল্লাহর দিকেই ফিরতে হবে। আল্লাহ আমাদেরকে রুহু দিয়েছেন না, আবার মরার পরে রুহুটা তার কাছে ফিরে যাবে। আবার তিনি সেই রুহুটাকে যখন আবার খামারে বীজ বুনবে, তখন আবার ফসলের মতো আবার আমরা গজিয়ে উঠব। অর্থাৎ ধ্বংস বলে কিছু নাই, আছে শুধু পরিবর্তন।
এবার আমরা আলোচনা করব দুই নম্বর সূরা বাকারার উনত্রিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, তিনি পৃথিবীর সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন। এই পৃথিবীতে যা কিছু সব মানুষের জন্য সৃষ্টি করেছেন। তারপরে আকাশের দিকে দৃষ্টি করেন এবং উহাকে অর্থাৎ আকাশকে সাত আসমান রূপে বিন্যস্ত করেন এবং তিনি এবং তিনি সর্ববিষয়ে মহাজ্ঞানী। বন্ধুরা, আজকে এ পর্যন্ত রইল। সবাই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।